চাঁদাবাজকে গণধোলাই। বটতলার রিক্সা শ্রমিকরা গণধোলাই দিল স্বঘোষিত চাঁদাবাজকে। চাঁদাবাজকে ধোলাইয়ের পর তুলে দেওয়া হলো পুলিশের হাতে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বটতলা সহ রাজধানীর বিভিন্ন মোটর স্ট্যান্ড এলাকায় স্বঘোষিত এক শ্রমিক নামধারী মাস্তান চাঁদাবাজি করে আসছিল বলে অভিযোগ। শেষমেশ রবিবার এই চাঁদাবাজকে গণধোলাই দিল বটতলার ই রিক্সা শ্রমিকরা।
এই দেন, আগে দেন, দেন তোরা দেন, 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 ফটো তুলতে মারতে হয়েছে। শ্রমিকের টাকা লুইতে খাইয়া আবার মস্ত মরেছেন, ডন হয়ে আছে, ডন ডন পাতলা লোকে কইল, সাক্ষী দিল, এগুলো জ্বালাই গেছে মরস্ট্যান্ডারে। দাদা আয়ক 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 সবাই আয় আয়। ঘটনা ঘটনা বিরাট বড়।
এত বড় লাইট শিখছো তুমি? হ্যাঁ, এবার মানুষের তো কালেকশন করে টেয়া লইলা, মানুষের গাড়ি কষ্ট করে। এটা এই ব্যবসাটা কবে তো শিখছো? সিপিএম এর কোন রক্ত তুই? এটা কর।
আরে বিশাল পরে একটা স্টিকার আমি লাগাইছি না, কেউ কই না যে আমি স্টিকার লাগাইছি।
সিপিএম এর আমল নিতে আসলো, ওখানে আবার কিতা? এক রক্ত শোষার পরে আর এক রক্ত শোষার, মানে বালা মাটি মানে আরম্ভ করে দেয় কাণ্ড কারখানা।
এ যারে খুশি তারে দইরা কয় ওখানে ভর্তি করতে হইব।
কালেকশন দাও, রক্ত শোষার।
গাড়ি সরাই যাচ্ছি, গাড়ি সরাই যাচ্ছি না দিকা গাড়ি আমারে কইছে,
হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে।
তার বাপের মুলুক পাইছে।
এ মোটর সাইকেল ধরে আমারে কইছে। এরপরে এর সিনিয়র কয় আর তো হয় না, তুমি যাও রতন দা যাও। হে আমারে কইছে, হে আমার গাড়ি দিলে আমার গাড়ি চাবি আটকে রেখে দিছে।
তখন আরেক বেটারে ইশারা দিয়ে কইছে ফোন করতে।
এত।
তুলাবাজ তুলাবাজ মোটর স্ট্যান্ডের ডন বেলে।
রন এ আমারে গাড়ি আটকে রেখা, আমারে গাড়ি আটকে রেখা আমারে কয় 400 টাকা দিয়ে এন থেকে গাড়ি নিতাম, নাহলে যেতাম না।
হ্যাঁ, প্রত্যেকটি ইলেকশনের আগে হ্যাঁ এতক্ষণ লাগাইছি না, এই মানুষের এভাবে টাকা কালেকশন করছে।
তো 400 টাকা দিতাম, টাকাটা কি উপলক্ষে দিতাম?
প্রত্যেকটি শ্রমিক কইব দাঁড়াইছে হের ব্যবহার, হের ব্যবহার, হের ব্যবহার।
না না 400 টাকা দিতাম। দাদা দাদা এরা তো 400 টাকা দিতাম, কি উপলক্ষে দিতাম?
আরে স্যার দীর্ঘদিন ধরে তোলাবাজি করতেছে, শ্রমিক হয়রানি করতেছে।
কালকে
আমার জেলা সেক্রেটারিকে ফোন করে কইতাছে যে আমার অফিস বলে ভাঙ্গা লাইব।
আমার অফিস
তারপরে কইতাছে যে আমরা যে মেম্বারশিপ নেই তারে আমাদের পারমিশন কে দিছে? আমি রিক্সার জেনারেল সেক্রেটারি, আমার অর্গানাইজেশন প্রেসিডেন্ট, আমার বিএমএস এর প্রদেশ সম্পাদক দেবশ্রী কলই সভাপতি, ওনার সবাই জানাইছে বলতেছে তারে যদি আমরা থানা আমরা বুঝছেন স্যার, এলাকা বলা মানে করছে না।
তার নামে কেস
যারে খুশি তারে ধইরা
আর এই শ্রমিক কিছু শুনে এটা কইছে অনেকদিন ধরে।
তারে খুশি আমি আছি, আমি নিজে আমার গাড়িটা ধইরা আমার কই এনো গাড়ি দাঁড়াও, এনো ধইরা মোটর স্ট্যান্ড এই জায়গাটা, এই জায়গাটা
দাঁড়াও দাঁড়াও, আমি রিপোর্ট অনেক আছে, আমাদের রিপোর্ট সব আছে, সব আছে, সব রিপোর্ট আছে।
ঠিক আছে, আমরা
হ্যাঁ লগে কে কে আছে?
কিভাবে শ্রমিক নেতা সেজে চাঁদাবাজ জুলুমবাজি করে আসছিল তা জানায় বিক্ষোভকারী রিক্সা শ্রমিকরা।
মোটর স্ট্যান্ড থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করছে অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না। এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়।
বাড়ি কোথায়?
বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
আচ্ছা।
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয়, শ্রমিক যদি টাকা না দেয়, 500 চায়, 1000 টাকা চায়, যদি না দেয় গাড়ি চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। তা আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা ত্রিপুরাতে আমরা চাই আমরা সভ্য ত্রিপুরা করাইতে, এই সমস্ত চাঁদাবাজি জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম, এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না। এই একটা সমস্যা, বিভিন্নভাবে সমস্যা আছে, প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের ফলাফল। এটা একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই।
পরে গণধোলাই দিয়ে চাঁদাবাজকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। Bureau report, reputed TV Tripura.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities.
What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।